নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে জামিন পেলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য। বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ তাঁকে জামিন দিয়েছেন। তবে জামিন পেলেও চারটি শর্ত মেনে চলতে হবে মানিককে। ইডির দায়ের করা মামলার প্রেক্ষিতে হাইকোর্টে জামিনের আবেদন জানান মানিক ভট্টাচার্য। সেই মামলাতেই এই নির্দেশ। তবে হাইকোর্টের নির্দেশে মানিক ভট্টাচার্যকে পাসপোর্ট জমা রাখতে হবে, তদন্তে সাহায্য করতে হবে, ট্রায়াল কোর্টে হাজিরা দিতে হবে। পাশাপাশি নিম্ন আদালতের সীমানার বাইরে যেতে পারবেন না মানিক। কোনো সাক্ষীর উপরে যাতে কোনো প্রভাব না খাটানো হয়, সেটাও স্পষ্ট করে দিয়েছেন বিচারপতি। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ২০২০ সালে গ্রেপ্তার করা হয়েছিল মানিক ভট্টাচার্যকে। এর আগে মানিক একাধিকবার জামিন চেয়ে আদালতে আবেদন জানিয়েছিলেন, কিন্তু বারবারই তদন্ত প্রক্রিয়া প্রভাবিত হতে পারে বলে ইডি প্রতিবারই জামিনের বিরোধিতা করেছিল। শুনানি চলাকালীন এজলাসে মানিককে কান্নায় ভেঙে পড়তেও দেখা যায়। ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন মানিকের স্ত্রী ও ছেলেও। হাইকোর্ট পরে তাঁর স্ত্রী শতরূপা ভট্টাচার্যকে জামিন দেয়। মানিকের পুত্র সৌভিক জামিন পান সুপ্রিম কোর্ট থেকে। ইডির তদন্তে অসন্তোষ প্রকাশ করে মানিক প্রকাশ্যে বলেছিলেন, তৈলাক্ত বাঁশ বেয়ে আমি ২ ফুট করে উঠছি আর ১ ফুট করে নামছি।